আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এর ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। এখন আমরা এই ভিডিও ক্লাসটিতে আমাদের যে প্রশ্নপত্র প্রণয়ন, বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস দেওয়া রয়েছে এবং মার্ক ডিস্ট্রিবিউশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা এটি জেনে নেওয়ার চেষ্টা করব। মূল ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 প্রকাশিত হয়েছে। তাহলে আমরা দেখে নিই ক্রমানুসারে যে প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয় শিক্ষকের জন্য নির্দেশনা, এটি তোমাদের শিক্ষকদের জন্য রয়েছে। শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়নের সমন্বয়ে শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা মূল্যায়ন করা হবে। বার্ষিক মূল্যায়ন 100 নম্বরের মধ্যে করা হবে। এক্ষেত্রে শিক্ষণকালীনের জন্য 30% এবং সামষ্টিকের জন্য 70% নম্বর বরাদ্দ থাকবে। বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য 100 নম্বরের একটি লিখিত পরীক্ষা গ্রহণ করতে হবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাসে 7টি অভিজ্ঞতা রাখা হয়েছে। এই অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠের বিভিন্ন অধ্যায়ে অন্তর্ভুক্ত থাকবে। বার্ষিক মূল্যায়নের জন্য প্রদত্ত সিলেবাস অনুযায়ী প্রশ্ন করতে হবে। প্রদত্ত সিলেবাসের সকল অভিজ্ঞতা থেকে প্রশ্ন করতে হবে। প্রশ্ন প্রণয়নে নির্ধারিত বিষয় সময় বিবেচনা রাখতে হবে যেন শিক্ষার্থীরা সময়ের মধ্যে প্রশ্নগুলোর উত্তর সম্পন্ন করতে পারে। আর প্রশ্ন প্রণয়নের সময় সম্ভাব্য উত্তরের কাঠামো বিবেচনা নিয়ে যৌক্তিক নম্বর বন্টনের করতে হবে এবং রুবিক্স তৈরি করে নিতে হবে। এখন আমরা দেখে নেব বার্ষিক পরীক্ষার যে পাঠ্যক্রম বা সিলেবাস রয়েছে সেখানে কি কি অধ্যায় রয়েছে জেনে নিচ্ছি। ক্রমিক নম্বরে একে আমরা দেখতে পাচ্ছি যে আকাশ কত বড়, 2 আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, 3 গতির খেলা, 4 রোদ জল বৃষ্টি, 5 রান্নাঘরের ল্যাবরেটরি, 6 আমাদের প্রতিবেশী এবং 7 নানা কাজের কাজী। আর সংশ্লিষ্ট বিষয়সমূহ অনুসন্ধানী পাঠ থেকে তোমরা দেখে নিবে। অধ্যায় 2 মহাবিশ্ব ও পৃথিবী, অধ্যায় 1 বিজ্ঞান ও প্রযুক্তি, গতি, বল ও শক্তি, আবহাওয়া ও জলবায়ু, পদার্থ ও তার বৈশিষ্ট্য, পদার্থের বৈশিষ্ট্য এবং তার বাহ্যিক প্রভাব, উদ্ভিদ, প্রাণী, অণুজীব, বল ও শক্তি ইত্যাদি। এই চ্যাপ্টারগুলো হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য নির্ধারিত। তারপর আমরা দেখতে পাচ্ছি যে মূল্যায়ন কাঠামোর মধ্যে রয়েছে শিক্ষণকালীনের জন্য 30% এবং সামষ্টিকের জন্য 70%, অর্থাৎ তোমাদের ক্লাসের হচ্ছে 30% দেওয়া হবে আর পরীক্ষা নেওয়া হবে হচ্ছে 70 মার্কের। তো আমরা দেখতে পাচ্ছি শিক্ষণকালীন মূল্যায়নের জন্য প্রশ্নপত্র ধারা, মানবন্টন নির্দেশনা, আইটেমের নাম হচ্ছে শ্রেণী কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদির জন্য তোমাদের নির্ধারিত নম্বর হচ্ছে 10। তো সেখানে কি কি করতে হবে? খাবার প্রক্রিয়াকরণের আগেও পরিবর্তন পর্যবেক্ষণ, অনুশীলনী পাঠের 59 নম্বর ছক, ধাতুর বৈশিষ্ট্য পর্যবেক্ষণ, অনুশীলনী পাঠের 64 নম্বর 65 নম্বর পৃষ্ঠার ছক। আর এখানে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, নমুনা অনুসন্ধানমূলক কাজের জন্য তোমাদের মার্ক হচ্ছে 10। সেখানে করতে হবে যে কোনো একটি জীব, উদ্ভিদ ও প্রাণী সম্পর্কে শিক্ষার্থীর তথ্য ও সংগৃহীত তথ্য উপস্থাপন, অনুশীলনী পাঠের 77 থেকে 80 পৃষ্ঠার ছক তোমাদের পূরণ করতে হবে। আর অ্যাসাইনমেন্টে ব্যবহারিক কাজ রয়েছে, নমুনা প্রশ্ন যেখানে ব্যবহারিক রয়েছে তোমাদের মার্ক 10। তো বিদ্যুৎ পরিবাহিতা পর্যবেক্ষণ, সেটি রয়েছে অনুশীলনী পাঠের 69 থেকে 70 পৃষ্ঠা, ধাতু অধাতুর বৈশিষ্ট্য পর্যবেক্ষণ, এটি পাঠের 71 নম্বর পৃষ্ঠাতে রয়েছে। এইখানে টোটাল হচ্ছে তোমাদের 30 মার্ক, এখান থেকে মূল্যায়ন করা হবে। সামষ্টিক মূল্যায়নের জন্য তোমাদের যেটি প্রশ্নের ধারাবাহিকতা এবং মানবন্টন রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আইটেমের নাম এবং প্রশ্নপত্রের সংখ্যা, উত্তর ইত্যাদি আমরা জেনে নিব। ক নম্বরে থাকবে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন, সেখানে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর থাকবে। তো টোটাল থাকবে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর 15টা, এক কথায় প্রশ্ন উত্তর 10টা। এই টোটাল প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে 1 করে মান এবং তোমাদের এখানে টোটাল মার্ক হচ্ছে 25 মার্ক, সময় হচ্ছে টোটাল 3 ঘন্টা। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে হচ্ছে 10টি, 10টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য হচ্ছে 2 করে পাবো, টোটাল হচ্ছে 20। রচনামূলক প্রশ্নের জন্য দৃশ্যপটবিহীন এখানে 5টি প্রশ্ন রয়েছে, 3টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 3 5 করে, 3 5 15 নম্বর পাবা। আর রচনামূলক প্রশ্ন যেটি রয়েছে দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীত দুটি অংশ থাকবে, সেখানে হচ্ছে প্রশ্নপত্রের সংখ্যা 60টি, উত্তর দিতে হবে 5টি, আর প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8 করে, টোটাল হচ্ছে 5 8 40টি। এই হচ্ছে তোমার 100 নম্বরের প্রশ্ন। তো আশা করি বুঝতে পেরেছো। এখানে তোমরা একটা নমুনা প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সুবিধার্থে আমি একটি কথা বলে নিই, সেটি হচ্ছে এটি নমুনা প্রশ্ন উত্তর, এখান থেকে পরীক্ষা আসবে না, তবে তোমাদের পরীক্ষায় কীরকম প্রশ্ন থাকতে পারে এটি একটি ধারণা মাত্র। তাই প্রশ্নটি দেখে নাও যে তোমাদের পরীক্ষার প্রশ্নোত্তর কেমন হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি 16 থেকে 25 পর্যন্ত এক কথায় প্রশ্নোত্তর থাকে, খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থাকে, আর গ বিভাগে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, যেখানে কোনো উদ্দীপক দেওয়া থাকবে না। আর ঘ নম্বরে থাকবে রচনামূলক প্রশ্ন, যেখানে হচ্ছে দৃশ্যপট নির্ভর, যেখানে উদ্দীপক দেওয়া থাকবে, ইত্যাদি ইত্যাদি হচ্ছে তোমাদের প্রশ্নপত্র ধারাবাহিকতা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নৈবেদিক প্রশ্নোত্তরের উত্তর, এক কথায় প্রশ্নের উত্তর, আর মূল্যায়ন যে রুবিক্স আছে রচনামূলক প্রশ্নের উত্তর ইত্যাদি হচ্ছে প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে। আমাদের উত্তর জানার প্রয়োজন নেই, আমরা হচ্ছে বইয়ের যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা অনুসারে হচ্ছে আমাদের পরীক্ষার প্রস্তুতি নেব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও। বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা তথা 2024-এর সামষ্টিক মূল্যায়নের প্রস্তুতি সম্পর্কিত সিলেবাস এবং পাঠ্য নির্দেশিকা, যেটিতে হচ্ছে তোমাদের মান বন্টন নির্দেশিকা রয়েছে, এটি প্রকাশিত হয়েছে। পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।